So বন্ধুরা, এই ভিডিওতে আমি কথা বলবো দুটো জিনিস নিয়ে। সবার প্রথম যদি কথা বলি, sunny sanskari ki tulsi kumari, সেই সিনেমাটার ট্রেলার চলে এসেছে। বরুণ ধাওয়ান, রোহিত, সানিয়া এবং জাহ্নবী কাপুর চারজন এই সিনেমায় অভিনয় করছে। এই সিনেমাটার কেমন ট্রেলার হলো চলো তো সেটা নিয়ে যদি বলি, টিজারটা আমি যখন দেখেছিলাম, মানে যাকে বলে আলট্রা ক্রিঞ্জ ছিল টিজারটা, তবে ট্রেলারটা তার তুলনায় একটু বেটার হয়েছে, বাট সেটাও ভাই যথেষ্ট ক্রিঞ্জ, ঠিক আছে। মানে একই ফর্মুলা, একই টাইপের গল্প, যেরকম বদ্রীনাথ কি দুলহানিয়া, শর্মা কি দুলহানিয়া, সেই টাইপেরই। এবার যদি আমি তোমাদের গল্প ওয়াইজ বলি, গল্প ওয়াইজ একটু ইউনিক রাখার চেষ্টা করা হয়েছে, যেটা আমার একটু ভালো লেগেছে তার জন্য। বাদবাকি ভাই ট্রেলারটাও বিশাল ক্রিঞ্জ হয়েছে, জোর করে করে হিউমার আনা, মানে যেটা জাস্ট হচ্ছে না, মানে হাসি একটা মোমেন্টে হাসি পেল না। এবং সব কিছু মানে গল্পের যাবতীয় যা মানে এক্স ফ্যাক্টরগুলো ছিল, ধরো সিনেমার কিছু সিন যেগুলো সিনেমা হলে গিয়ে দেখলে লোকে বেশি এনজয় করতো, সেইগুলো সব ট্রেলারে দেখিয়ে দিচ্ছে। ভাই তাহলে আলাদা করে সিনেমা হলে আমরা গিয়ে দেখবো কেন সিনেমা, যদি ট্রেলারেই তোমরা সব দেখিয়ে দাও? গল্পের মধ্যে কী হবে না হবে, টুইস্ট ফুইস্ট সব দেখিয়ে দিয়েছে। মানে আর ভীষণ ভীষণ ক্রিঞ্জ, কয়েকটা জায়গায় লাউড অভিনয়, ও আ এরকমভাবে চিল্লাচ্ছে। জাহ্নবী কাপুরের অভিনয় এতটা লাউড ভাই নেওয়া যাচ্ছে না। বরুণ ধাওয়ানকে বলবো না খুব খারাপ, যতটুকু দেখলাম তার খুব যে খারাপ তা নয়, বাট ওই যে জোর করে গালাগালি দেওয়া ওই জায়গাটা এবং ওই যে রিলস টিলস করছে, ওইটা ডেফিনেটলি এটা ওভার the top করার চেষ্টা করেছে। সিনেমার মধ্যে কনসেপ্টটাই ওভার the top, কিন্তু তার সত্ত্বেও ভাই ক্রিঞ্জ ফিলিং হচ্ছে। আমার তো বিশাল ক্রিঞ্জ না লাগলেও অ্যাটলিস্ট মানে ওই ক্রিঞ্জই লেগেছে। আর সিনেমাটা সেকেন্ড অক্টোবর রিলিজ হচ্ছে, কান্তারা টুর সাথে ক্ল্যাশ করবে, ঠিক আছে। মানে আমার যথেষ্ট ডাউট রয়েছে মানে সিনেমাটা কতটা কি চলতে পারে, কারণ এই জিনিসগুলো না খুব ফর্মুলা বেস একটা সিনেমা। এটা অলরেডি এরকম ধাঁচের সিনেমা অনেকগুলো লোকে দেখে নিয়েছে। পোস্ট কোভিড এরাতে কিন্তু এই সিনেমাগুলোর রিসেপশন খুব একটা ভালো না। আপনি দেখবেন বরুণ ধাওয়ানের দু হাজার বাইশে একটা সিনেমা বেরিয়েছিল, কিয়ারা আডবাণী ছিল, যুগ যুগ জিও, সেই সিনেমাটাও কিন্তু ওই মানে প্রি কোভিডে যেরকম হতো সেরকম ফর্মুলা বেস সিনেমা ছিল, সেটা কিন্তু বক্স অফিসে ওয়ার্ক করেনি। এবার এই সিনেমাটা দেখা যাক কতটা ওয়ার্ক করতে পারে, কারণ এই ধরনের সিনেমা কিন্তু এখন লোকে মানে বুঝে গেছে যে কি হবে না হবে, সব কিছু লোকে প্রেডিক্ট করে ফেলতে পারে। তাই জন্য আলাদা করে লোকে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে চায় না। এই ধরনের সিনেমা বেসিক্যালি এখন ওটিটি ফ্রেন্ডলি হয়ে গেছে। এবার দেখা যাক সিনেমাটা কতটা কি চলতে পারে। দশেরাতে রিলিজ করছে, লুকিং ফরওয়ার্ড। আমি তো খুব একটা আশা রাখছি না, কারণ ট্রেলারটাও আমার খুব একটা পোষায়নি। টিজারের থেকে বেটার, বাট কখনোই একটা ভালো ট্রেলার নয়, ইভেন ওয়ান টাইম ওয়াচের জন্য ঠিক নয়। গানগুলো মানে বিশেষ করে যে গানগুলো, সেইগুলো তো প্রত্যেকটা রিমেক গান, সেগুলো এতটা লাউডভাবে দেওয়া হয়েছে ট্রেলারের মাঝে মাঝে, মানে সেম ফরম্যাটে ট্রেলার কেটেছে। এই দেখুন এরকম ধাঁচের অনেকগুলো সিনেমা ট্রেলার দেখুন, কোনো আলাদা কিছু আপনারা পাবেন না। যাই হোক, এবার যদি আমি পরবর্তী আপডেটে আসি, সেটা হচ্ছে চারটে বাংলা সিনেমা যেগুলো পুজোতে রিলিজ করছে, যতকাণ্ড কলকাতাতে, এই রক্তবীজ টু, Raghu Dakat এবং দেবী চৌধুরানী। তো Raktabeej two এর কিন্তু ট্রেলার কবে বেরোবে সেটা জানা গেছে, সেটা কিন্তু বেরোতে চলেছে আগামী সতেরোই সেপ্টেম্বর। ইয়েস, সতেরোই সেপ্টেম্বরে কিন্তু রক্তবীজ টু এর ট্রেলার আসবে। এবার একটা কথা বলে দিই, এই চারটে সিনেমার অ্যাডভান্স বুকিং সেটা নিয়ে অনেকের কোয়ারি আছে যে এই চারটে সিনেমার অ্যাডভান্স বুকিং খুলবে আর কি প্রপারলি। তো যেটা আপডেট রয়েছে, অনেকে আমি দেখছি মানে কি ভাই আঁটু ঝাঁটু লোক ইউটিউবে চলে এসছে ভাই, নিজেদের ফিল্ম ক্রিটিক বলে, এদিকে কোনো সিনেমার কীরকমভাবে শো কেসিং হয়, আমাদের কলকাতায় কীরকমভাবে স্ক্রিন ডিস্ট্রিবিউট হয় সেটার ব্যাপারে ন্যূনতম নলেজ নেই, এদিকে কথা বলতে চলে আসে, বলছে নাকি সিঙ্গেল স্ক্রিনে তিনটে করে শো অ্যালোকেট করা থাকে। কোনো দিন হয়েছে? আপনি পুজোর সময় দেখবেন প্রিয়াতে সার্চ করে প্রিয়া সিনেমা হলটা একটু খুলে দেখবেন বুক মাই শোতে পাঁচ থেকে ছটা শো চলে, ইভেন সাতটা শোও চলে, ঠিক আছে। রাত্রি রাত্রিবেলা শো ছিল, রক্তবীজে রাত্রিবেলা শো ছিল, বহুরূপে রাত্রিবেলা শো ছিল, লেট নাইট শো ছিল, ঠিক আছে। তো ওই আইডিয়া ছাড়াই চলে আসলে যা হয়, আর বাদ দাও। আমরা আমি যদি আমার কথা বলি তো আমার যেটা মনে হয় শোকেসিংটা এখন খুব কমপ্লিকেটেড লাগছে। যদিও আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ফিফটি পার্সেন্ট রক্ত Raghu Dakat পাবে, ফর্টি ফাইভ পার্সেন্ট পাবে হচ্ছে রক্তবীজ টু, বাকি ফাইভ ফাইভ তোমার ডিস্ট্রিবিউট হবে হচ্ছে ইয়ের মধ্যে দেবী চৌধুরানীর যতকাণ্ড কলকাতাতেই। তবে এই চারটে সিনেমার অ্যাডভান্স বুকিংয়ের ব্যাপারে যে বড় আপডেট আছে সেটা হচ্ছে আগামী একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন থেকে এই চারটে সিনেমার অ্যাডভান্স বুকিং আস্তে আস্তে খোলা স্টার্ট হবে। আর যতকাণ্ড কলকাতাতে খুব ডাউট আছে সেদিনকে খুলবে কিনা, তবে Raghu Dakat, রক্তবীজ টু বা দেবী চৌধুরানী এই তিনটে সিনেমার অ্যাডভান্স বুকিং কিন্তু মোটামুটিভাবে খুলবে, বিশেষ করে প্লেক্সগুলোতে, মানে ধরুন আইনক্স, পিভিআর, সিনেপলিস বা এসভিএফ সেই জায়গাগুলোতে খুলতে পারে। এবং ধরো বাইশ তেইশ তারিখে কিন্তু মোটামুটি ফুল ফ্লেজে ওপেন হয়ে যেতে পারে অ্যাডভান্স বুকিং। এবারে কিন্তু অ্যাডভান্স বুকিংটা তারা অনেকটা আগেই থেকেই খুলছে, যেটা আমার মনে হয় একদিকে খুব ভালো, দর্শকরাও চুজ করে নেবে, দর্শকদের একটা পুজো প্ল্যানিং থাকে, তারা অ্যাকচুয়ালি আগে থেকে সিলেক্ট করে রাখে যে এই দিন এই সিনেমা দেখতে যাবো, এই দিন ঘুরতে যাবো। তো ওই হিসাবে তারা যদি প্ল্যানটা করে নিতে পারে, মানে শোটা যদি জানতে পেরে যায় এবং বুকিংটা করে নেয়, তাহলে অনেক সুবিধা হবে। তো এই ছিল আপনার দুটো সিনেমা, একটা ট্রেলারে রিভিউ করলাম, একটা আপডেট ছিল। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এন্টার ভিডিওটা নিয়ে আপনার কি মতামত ডেফিনেটলি কমেন্টে জানান, সাবস্ক্রাইব করবেন, আসলে বেল আইকন ক্লিক করবেন। নেক্সট দেখা হবে, টাটা।